বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. Khan Knowledge পয়েন্টের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ইনশাল্লাহ ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত সমাজবিজ্ঞান সম্পর্কিত যে কোনো ধরনের প্রশ্ন সমাধান দেওয়ার জন্য খান নলেজ পয়েন্ট আছে তোমাদের পাশে। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি MD Aman Khan, lecturer in sociology, Deokalash BLS college, Biswanath, Sylhet. শিক্ষার্থীরা, আজকেও আমরা আলোচনা করব গ্রাফ কাগজে প্রচুরকের অবস্থান নির্ণয়। আমরা 20তম ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছি, তবে 20তম এবং 21তম ক্লাসের ব্যবধানটা হচ্ছে আমরা 20তম ক্লাসে আলোচনা করেছিলাম গ্রাফ কাগজে প্রচুরক অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে বহির্ভুক্ত পদ্ধতির যে মানগুলো দেওয়া থাকে আমাদের শ্রেণী ব্যবধান, তো এই বহির্ভুক্ত পদ্ধতির শ্রেণী ব্যবধান দ্বারা আমরা 20তম ক্লাসের গ্রাফ কাগজে প্রচুরক অবস্থান নির্ণয় করেছি। ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব অন্তর্ভুক্ত পদ্ধতির মান দেওয়া থাকলে, শ্রেণী ব্যবধানটা যদি অন্তর্ভুক্ত পদ্ধতির হয়, এই মান থেকে আমরা কিভাবে গ্রাফ কাগজে প্রচুরকের অবস্থান নির্ণয় করব। তো তোমরা যারা শুরু থেকে আমার ক্লাসগুলো দেখতেছো, ইনশাআল্লাহ আশা করব শুরু থেকেই দেখলে তোমরা অল্পতে কথা বুঝে যাবে। তবে এখনো যারা আমার ক্লাসটি সাবস্ক্রাইব করো নাই, যদি মনে হয় কিছুটা উপকার পেয়েছো তোমরা এবং উপকার পাচ্ছ, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে খান নলেজ পয়েন্টের সাথেই থাকবে। চলো শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব গ্রাফ কাগজে প্রচুরক অবস্থান নির্ণয় করব, তবে করব আমরা অন্তর্ভুক্ত পদ্ধতির যে মানগুলো দেওয়া থাকে আমাদের বোর্ড পরীক্ষায়, ওইগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা, ইনশাল্লাহ আজকে আমরা আলোচনা করছি অন্তর্ভুক্ত পদ্ধতি। তো আমরা কিন্তু গত ক্লাসে 20তম ক্লাসে এই মানটা নিয়ে আলোচনা করেছিলাম, এই যে বহির্ভুক্ত যে মানটা। আজকে আমরা এই যে লাল দেখা যাচ্ছে অন্তর্ভুক্ত মান, আর অন্তর্ভুক্ত বহির্ভুক্ত আমরা বুঝি যে শ্রেণী ব্যবধানের পূর্বের শ্রেণীর সর্বোচ্চ মান এবং পরবর্তী শ্রেণীর সর্বনিম্ন মান এক থাকে, এটাকে আমরা বলি তোমার বহির্ভুক্ত পদ্ধতি। আর যে শ্রেণীর যে মানগুলোর পূর্বের শ্রেণীর যে এই সর্বোচ্চ মানটা এবং পরবর্তী শ্রেণীর সর্বনিম্ন মানটা যদি ভিন্ন হয়, ওইটাকে আমরা বলি অন্তর্ভুক্ত পদ্ধতি। না, এখানে দেখো সর্বোচ্চ মান কি, এই শ্রেণীর সর্বোচ্চ মান 14 আর এই শ্রেণীর সর্বনিম্ন মান 15। তো 14 আর 15 কিন্তু ভিন্ন, এই কারণে এটা হচ্ছে কি অন্তর্ভুক্ত পদ্ধতি। আর এখানে দেখো এই শ্রেণীর সর্বোচ্চ মান 40 আর এই শ্রেণীটার সর্বনিম্ন মান 40, এক হওয়াতে এটাকে আমরা বলি বহির্ভুক্ত পদ্ধতি। চলো ইনশাল্লাহ আমরা শুরু করি অন্তর্ভুক্ত পদ্ধতি থেকে কিভাবে আমরা মান নির্ণয় করব। যদিও আমি এটা নিয়ে ক্লাসে অন্তর্ভুক্ত পদ্ধতি নিয়ে আলোচনা করেছি আমাদের পূর্বের ক্লাসগুলোতে, ক্লাস নম্বর সম্ভবত 19-এ আলোচনা করেছি। তো আজকে গ্রাফ কাগজে কিভাবে আমরা আলোচনা করব এটা নিয়ে আমি কথা বলবো। শিক্ষার্থীরা দেখো এরকম মান দেওয়া আছে অন্তর্ভুক্ত পদ্ধতি। আমি তো এখানে বেশি আলোচনা করব না, তোমরা 16, 17, 18 এই ক্লাসগুলো দেখে আসবে, তাহলে তোমাদের এই অন্তর্ভুক্ত বহির্ভুক্ত তোমাদের কনফিউজ থাকবে না। তারপরে আমি একটু আলোচনা করি। আচ্ছা, এরকম মান দেওয়া থাকবে, তারপর আমরা তো এখানে একটা সমাধান এটা লিখবো, যে সমাধান প্রচুরক নির্ণয় সারণী, যেহেতু আমরা প্রচুরকের কাজ করছি। তো এখানে যে শ্রেণী ব্যবধানটা, এদিকে শ্রেণী ব্যবধান থাকবে। তারপর এই যে গণসংখ্যাটা, এই যে দেখো এখানে আমরা গণসংখ্যা বসিয়ে দিছি। এখন এই যে এই লাইনটা তো দেওয়া নাই, এই লাইনটা আমাদেরকে অতিরিক্ত তৈরি করতে হবে, এই যে কলামটা। এটা আমরা কিভাবে করব? কারণ এখানে আমরা জানি যে প্রচুরক গ্রাফ কাগজে প্রচুর অঙ্কন করতে গেলে কিংবা আমরা যেহেতু আয়তলেখ থেকে প্রচুর অঙ্কন করি, এই ক্ষেত্রে আমাদেরকে বহির্ভুক্ত পদ্ধতি হলে সুবিধা হয়। যেহেতু এটা অন্তর্ভুক্ত পদ্ধতি, এই অন্তর্ভুক্ত পদ্ধতিকে আমরা বহির্ভুক্ত পদ্ধতিতে বানাবো। তবে এটার নাম তখন আর বহির্ভুক্ত থাকে না, এটা আমরা তখন এটাকে বলি প্রকৃত শ্রেণীসীমা। তো আমরা শুরুতে একটা ছক তৈরি করব, ছক এখানে শ্রেণী ব্যক্তি লিখবো আর এখানে গণসংখ্যা লিখবো। আর এখন শ্রেণী ব্যক্তি থেকে আমরা প্রকৃত শ্রেণীসীমা কিভাবে বের করব? দেখো এখানে আছে নিম্নমান 10 না, এই যে প্রত্যেকটা শ্রেণীর নিম্নমান থেকে আমরা 0.5 বিয়োগ করব আর সর্বোচ্চ মানটার সাথে 0.5 যোগ করব। তো আমি যদি 10 থেকে 0.5, পূর্ণ 5 না কিন্তু 0.5 মানে হাফ, আমি যদি 10 থেকে হাফ বিয়োগ দিই তাহলে 9.5, আবার এই 14-র সাথে যদি আমি হাফ যোগ দিই তাহলে 14.5। সেম পরে এখানে নিম্নমানটা 15, 15 থেকে হাফ বিয়োগ করবো, হাফ বিয়োগ করলে অর্ধেক বিয়োগ করলে কত হয়, মানে হাফ 0.5। তো 0.5 যদি আমি বিয়োগ করি তাহলে দেখো এটা হচ্ছে 14.5, এবং সর্বোচ্চ মান যদি আমি 0.5 যোগ করি তখন এটা আমাদের কত হয় দেখো, এটা 19.5। তো এরকম ভাবে আমি প্রত্যেকটা মান দেখো, যেমন এখানে আছে সর্বনিম্ন মান 35, আমি 35-এর সাথে কি করব, এই যে দেখো 35 থেকে আমি 0.5 বিয়োগ করলে কত হয় 34.5, এবং 39-এর সাথে আমি 0.5 যোগ করলে কত হবে 39.5। আমরা এরকম করে প্রত্যেকটার নিম্ন মান, এই যে প্রত্যেকটার নিম্ন মান থেকে ছোট মান থেকে 0.5 বিয়োগ দিব এবং প্রত্যেকটার বড় মানের সাথে 0.5 যোগ করব। মূল কথা হচ্ছে আমরা নিম্ন মান থেকে 0.5 বিয়োগ করব, নিম্ন মানে 0.5 বিয়োগ করব এবং সর্বোচ্চ প্রত্যেকটা মানের সাথে 0.5 যোগ করব। এরকম ভাবে আমরা কাজ করব। শিক্ষার্থীরা দেখো, তারপর আমাদের যে কাজ করতে হবে যে আমাদের দ্বিতীয় ধাপে এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী প্রচুরক শ্রেণী, এটা 2 নম্বর ধাপ। মানে আমরা এখানে দেখবো যে কোন শ্রেণীটা সর্বোচ্চ গণসংখ্যা আছে। দেখো এই যে 25-এর দিকে যদি তাকাও, এই যে এই শ্রেণীটা 24.5 থেকে 29.5। এখন আর কিন্তু আমি কোনো কাজে শ্রেণী ব্যক্তিকে ব্যবহার করবো না, এখন আমি ব্যবহার করবো প্রকৃত শ্রেণী সীমাকে, কারণ এটা থেকে আমি এটাকে বের করে ফেলছি। বের করে ফেললে আর এইটার কোনো কাজ থাকে না, তখন আমরা এটা দিয়ে সম্পূর্ণ কাজ করতে হয়।
তো আমি লিখবো এখানে এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা শ্রেণী এই প্রচুরক শ্রেণী। তুমি এখানে প্রকৃত প্রচুরক শ্রেণী কথা লিখতে পারো, এজ you wish. তো পর্যবেক্ষণ থেকে দেখা যায় যে প্রদত্ত গণসংখ্যা নিবেশনের সর্বাধিক গণসংখ্যাটি 25, সবচেয়ে বড় গণসংখ্যা 25 না? সুতরাং প্রকৃত প্রচুরক শ্রেণী, দেখো এখন কিন্তু আমি শ্রেণী ব্যক্তি লিখছি না, লিখছি প্রকৃত প্রচুরক শ্রেণী, যেহেতু এটা শ্রেণী সীমা। সুতরাং প্রকৃত প্রচুরক শ্রেণী হচ্ছে 24.5 থেকে 29.5, মানে কি এই 24.5 থেকে 29.5-এর মধ্যে সবচেয়ে বেশি মান আছে, কয়টা মান আছে? 25টা মান আছে। এই কারণে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, এটার ভিতরে আমাদের প্রচুরক লুকিয়ে আছে। তো এরপরে ধাপে আমরা লিখবো যে আমরা জানি বলে আমরা তো আমরা প্রচুরকের নির্ণয় সূত্র তো আমরা জানি, আমরা আলোচনা করেছি এর আগে। এই যে প্রচুরকের সূত্র M equal to L1 plus delta 1 by delta 1 plus delta 2 গুণ সি। তো ডেল্টা 1 তো আমি তোমাদের সাথে বলছি যে ডেল্টা 1 কোনটা এবং ডেল্টা 2 কোনটা, আমরা এখানে সূত্রের ব্যাখ্যা করব। তো সূত্রের ব্যাখ্যা তো আমরা জানি, এখানে এম হচ্ছে, এখানে মধ্যমা না কথাটা, এখানে প্রচুরক কথাটা হবে। এখানে তো কোনো ক্ষেত্রে তো দেখো যে এখানে এই জায়গাটার মধ্যে মধ্যমা হবে না, এম ও সমান সমান হচ্ছে কি প্রচুরক। হ্যাঁ, আমরা প্রচুরক লিখবো, প্রচুরক। এখানে হয়তো আমি আগে থেকে কপি করছি তো এখানে এটা ইয়ে চলে আসছে। তোমরা অবশ্যই এম ও ইকুয়াল টু হচ্ছে কি প্রচুরক, এম ও সমান সমান প্রচুরক। তাহলে আমরা এটাকে কেটে দিব, হ্যাঁ এই যে মধ্যমাটাকে কেটে দিব, এই যে মধ্যমাটা কেটে দিলাম। তাহলে আমরা কি এম ও সমান সমান হবে কি প্রচুরক, হ্যাঁ এম ও সমান সমান প্রচুরক। আচ্ছা, তারপর ডেল্টা ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আচ্ছা, ডেল্টা ওয়ানটা হচ্ছে কি আমাদের প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। আচ্ছা, এখন প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা এবং ডেল্টা টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। আচ্ছা দেখো আমি এখানে একটু লক্ষ্য করব, ডেল্টা ওয়ান হচ্ছে কি প্রচুরক, এল ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। তো এখানে এই যে আমি প্রচুরক শ্রেণী কিন্তু এটা পাইছি না, এটা নিম্ন সীমাটা মানে ছোট মানটা, এটার ছোট মানটা কোনটা, এই যে এটা, এই যে আমি যদি এখানে দেখাই, এই যে 24.5টা হচ্ছে এল ওয়ান, 24.5-এর মানটা হচ্ছে এল ওয়ান। আচ্ছা, তারপর আমার যে কাজটা দেখো, এই যে ডেল্টা ওয়ানটা, ডেল্টা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যাটা এটা না, এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার, এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কিন্তু এটা, হ্যাঁ এর পূর্ববর্তী শ্রেণীর যে আমার যে শ্রেণীটা, এই পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাটা কিন্তু এটা, এটার পার্থক্য কথা বুঝবে। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কোনটা, এটা না 25, এবং পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য, পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা, এটার গণসংখ্যাটা 18। মানে মূল কথা এই সর্বোচ্চ গণসংখ্যার উপরের গণসংখ্যাটার পার্থক্যটা হচ্ছে ডেল্টা ওয়ান। তাহলে 25 এবং 18-র পার্থক্য কত? আমি 25 থেকে যদি 18কে বিয়োগ দিলে 7 বেরোয়। আর ডেল্টা টু হচ্ছে প্রচুরক শ্রেণী তো এটা, এর পরবর্তী শ্রেণী, পরবর্তী শ্রেণী কিন্তু এটা, এই পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। মানে সহজ কথা যদি বলতে চাই, এই যে প্রচুরকটা, প্রচুরকের সবচেয়ে বড় গণসংখ্যাটা, এটার নিচের মানটার পার্থক্যটা এটা আর এটার পার্থক্য হচ্ছে ডেল্টা টু, আর 25 এবং 18-র পার্থক্য হচ্ছে ডেল্টা 1, 25 এবং 15-এর পার্থক্য হচ্ছে ডেল্টা 2। মানে মূল কথা হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যাটার উপরের যে গণসংখ্যাটা থাকবে এটার সাথে এটার পার্থক্যটাকে ডেল্টা 1 বলি, এবং সর্বোচ্চ গণসংখ্যাটার নিচের যে গণসংখ্যাটা আছে এটার সাথে এটার পার্থক্যকে আমরা বলি ডেল্টা 2। তাহলে 25 থেকে 15 পার্থক্য কত? 10। এই ডেল্টা 2-র জায়গায় আমরা 10 বসাই দিব। কিন্তু ব্যাখ্যাতে কিন্তু বলবো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যাটার পার্থক্য হচ্ছে ডেল্টা 1, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য ডেল্টা 2। তোমরা এটা বুঝতে গেলে আমার আগের যে ক্লাসগুলো আছে ওইগুলোতে যাবে, আমি ক্লাসটা বড় করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে ক্লাসটা। তারপর এই মানগুলো আমরা বসাই দিব। বসানোর পরে দেখো আমি এখানে তো L1 এর মান তো 24.5, তারপর ডেল্টা 7, ডেল্টা 1 7, ডেল্টা 2 হচ্ছে 10, এবং এখানে 7 এবং 10 যদি আমি যোগ করি 17 হয়, এবং এই 7 এবং 5 গুণাকারে আছে, যেহেতু কাটাকাটি না গেলে কিন্তু আমরা লবে লবে গুণ দিই, 7 এবং 5কে গুণ দিলে আমাদের 35 হয়ে যায়। কারণ এখানে দেখো এই যে 17-এর সাথে তো 15 5-এর কোনো ই হবে হয় না। আচ্ছা প্রশ্ন থাকে স্যার 5 কই থেকে বসাইলেন? 5 তো হচ্ছে সি হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান দেখো এই যে 9.5 থেকে 14.5-র মধ্যে পার্থক্য কত, এখানে শ্রেণী ব্যবধানটা কত? 5, কিন্তু এখানে 5 বসাইছি আমরা। তো এখন যেহেতু উপরে নিচে কাটাকাটি যায় না, কারণ আমি কি করব, এই যে লবে লবে গুণ দিব, কারণ 5-এর নিচে তো মনে মনে 1 আছে, 7 এবং 5 আমরা গুণ দিলে 5 7 35, এই 35। দেখো এখন 35-এ যদি আমরা 17 দ্বারা ভাগ করি তাহলে আমার 2.06 আসে, এবং 24.5, 24.5 আর 2.06 যদি আমরা যোগ দিই তাহলে 26.56 আসে। অবশ্য আমরা প্রায় লিখবো, তো এখানে নির্ণয় প্রচুরক হচ্ছে 26.56 প্রায়। তো আমি এখানে বড় করছি না কেন, আমরা এর প্রচুরক কিভাবে তৈরি করতে এ নিয়ে আমাদের গণিত দেওয়া আছে। তো এই কারণে আমরা যেহেতু গ্রাফ কাগজ অবস্থান দেখাবো, এই কারণে এটাকে আমি বড় করছি না। তো আমরা নির্ণয় প্রচুরক পেয়ে গেলাম কত, 26.56 প্রায়। এখন আমরা পরবর্তী ইনশাআল্লাহ গ্রাফ কাগজ এটার অবস্থানটা আলোচনা করব। তো শিক্ষার্থীরা দেখো এখানে আমি টেবিলটা আনছি, এখানে গ্রাফটা দেখাইছি তোমাদেরকে। পরীক্ষাতে কিন্তু অর্ধেকটা গ্রাফ পেপার দিবে, তো অর্ধেকটা গ্রাফ পেপারে তোমরা কিন্তু তোমাদের এই চিত্রটা অঙ্কন করতে হবে। তো আমি এখানে আমরা জানি প্রচুরক নির্ণয় করতে গেলে আগে আমাদেরকে আয়তলেখ তৈরি করতে হয়। হ্যাঁ, আয়তলেখটা গুরুত্বপূর্ণ, কারণ আয়তলেখ থেকে আমরা প্রচুরক নির্ণয় করি। তো যারা আয়তলেখটা ভালোভাবে জানো না, তোমরা আমার বিগত ক্লাসগুলোতে আয়তলেখটা কিভাবে তৈরি করছি এগুলো দেখে আসবে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমি এখানে শর্টকাট আয়তলেখটা নিয়ে আলোচনা করছি, কারণ আমার আজকে মূল বিষয় হচ্ছে প্রচুরকের গ্রাফ কাগজে প্রচুরকের অবস্থান, আয়তলেখ না। তো যারা আয়তলেখ নিয়ে একটু ভালো বুঝতে চাও তোমরা আমার আয়তলেখের ক্লাসগুলো দেখে আসবে। তারপর একটু বোঝাচ্ছি, এখানে দেখো আমি কি করবো, এরকম গ্রাফ কাগজের নিচের অংশে ওএক্স অক্ষে আমি কি ধরবো, প্রকৃত শ্রেণীসীমা। যেহেতু আমি তোমাদেরকে প্রথমে বলছি শ্রেণী ব্যবধান নিয়ে আমাদের এখন কাজ নাই, প্রকৃত শ্রেণীসীমা নিয়ে কাজ। তবে কেউ যদি দেখো এখানে আমি শ্রেণী ব্যবধান লিখে রাখছি, তবে এখানে উত্তম হচ্ছে যেহেতু প্রকৃত শ্রেণীসীমাকে নিয়ে আসছে, এখানে প্রকৃত শ্রেণীসীমা লেখা। কেউ যদি শ্রেণী ব্যবধান লিখো এখানে ভুল হবে না। তবে আমরা চেষ্টা করবো এখানে যেহেতু আমি অন্তর্ভুক্ত পদ্ধতির অঙ্কগুলা করছি আর আমাকে অন্তর্ভুক্ত পদ্ধতিতে আমাকে শ্রেণী ব্যবধান থেকে আমাকে প্রকৃত শ্রেণীসীমা বের করতে হয়েছে, এখানে আমি নিচে অন্ততপক্ষে লিখবো কি প্রকৃত শ্রেণীসীমা কথা লিখবো। এই জায়গাটাকে ধর এরকম করে তুমি কেটে দিলে, আমি দেখা যাচ্ছে এরকম কেটে দিলে এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে তোমরা বসাবে প্রকৃত শ্রেণীসীমা। এই যে কথাটা প্রকৃত শ্রেণীসীমা কথাটা, এটা তোমরা এই জায়গাটার মধ্যে লিখবে শ্রেণী ব্যবধানের জায়গাটায়। আচ্ছা, এখানে দেখো আমি প্রত্যেকটা লাল দাগ বরাবর মানগুলো বসাইছি। এখানে আমরা কি মানগুলো বসাবো, এই 9.5 থেকে 39.5 পর্যন্ত, 9.5, 14.5, 19.5, 24.5, 29.5, 34.5, 39.5, এই প্রত্যেকটা মান বসাবো। দেখো আমি কিন্তু প্রত্যেকটা লাল ঘর বরাবর, দেখো লাল ঘর বরাবর মানগুলো বসাইছি। আমরা অবশ্যই প্রত্যেকটা লাল ঘর বরাবর মানগুলো বসাবো। কেন? আমরা এটা করলে গ্রাফটা সুন্দর দেখায় এবং ব্যবধানটা আমি কত গড় সমান কত ধরছি এটা তো আমি এখানে ব্যাখ্যাতে এই কথাটা বলবোই। তবে আমি প্রত্যেকটা মান কি করব, ধরবো প্রত্যেকটা লাল ঘর বরাবর আমি মানগুলো দেবো। দেখো প্রত্যেকটা লাল ঘর বরাবর কিন্তু আমি মানগুলো লিখছি। আর এখানে কালো তো হয়ে গেছে, আমি যেটা আয়তলেখ অঙ্কন করছি, শুরুতে তো আয়তলেখ থাকবে না, শুরুতে এরকম ঘর থাকবে। আমি প্রত্যেকটা লাল ঘর বরাবর এই মানগুলো ধরবো। তো এখানে দেখো 9.5 থেকে 14.5 ব্যবধান কত 5 না, তো আমি ঘরও নিয়ে নিছি 5টা। তাহলে আমি বলতে পারি কিনা যে ওএক্স অক্ষে প্রকৃত শ্রেণী সীমা বা শ্রেণী ব্যবধান প্রতি 5 ঘর সমান 5 একক কথাটা বলতে পারি কিনা। দেখো এখানে ব্যাখ্যার মধ্যে লিখছি যে চিত্র ওএক্স অক্ষে শ্রেণী ব্যবধান বা প্রকৃত শ্রেণী সীমা লিখবে প্রতি 5 ঘর সমান 5 একক, কারণ 9.5 থেকে 14.5 ব্যবধান কত 5, এখানে বলছে প্রতি 5 ঘর সমান 5 একক। এই ধরাটা যারা ভুল করে তারা এই গ্রাফটা সাজাইতে পারে না। তবে নিচের ওএক্স অক্ষেটা সুবিধা হচ্ছে কি যে আমরা প্রতি লাল ঘরের মধ্যে মানগুলো বসাই দিই, এটা খুব সহজ, কিন্তু উপরের মানগুলো একটু ধরাটা কঠিন। তাহলে আমরা ওএক্স অক্ষে কি ধরলাম, শ্রেণী ব্যবধান, প্রকৃত শ্রেণী সীমা না, আর ওয়াই অক্ষে আমরা লিখবো গণসংখ্যা। আর আয়তলেখ অঙ্কন করতে গেলে তো গণসংখ্যা লাগে, গণসংখ্যা লিখবো। গণসংখ্যা দেখো এখানে আমি এখানে ধরছি 5 ঘর সমান 5 একক। দেখো 5, স্যার এখানে তো 5 নাই, কোনো সমস্যা নাই। আমি এইদিকে দেখো, আমি এদিকে গণসংখ্যা ধরার ক্ষেত্রে হচ্ছে কি আমি সর্বোচ্চটার পর্যন্ত চলে যাব, হ্যাঁ এর চেয়ে বেশি নিলে কোনো সমস্যা নাই, আমার গ্রাফটা ঠিক লিখছি কিনা এটা মুখ্য বিষয়। দেখো আমি 5 ঘর সমান লিখছি 5, এখানে লিখছি 10 ঘর সমান 10, 15 ঘর সমান 15, মানে কি প্রতি 5 ঘর সমান 5 একক ধরছি, 20 ঘর সমান ধরছি 20, 25 ঘর সমান 25, তাহলে প্রতি 5 ঘর সমান 5 একক না, মানে 1 ঘর সমান 1 করে ধরছি। তো আমি লিখলাম এখানে দেখো ব্যাখ্যাটা কি লিখছি যে ওয়াই অক্ষে গণসংখ্যা প্রতি 5 ঘর সমান 5 একক ধরে আয়তলেখটি অঙ্কন করা হলো। কারণ আমি তো শুরু থেকে আয়তলেখ লিখছি, তারপর না আমি মানে প্রচুরকের অবস্থান দেখাবো। তাহলে এইদিকেও কিন্তু আমি সেম এরকম ভাবে মানগুলো ধরে গেছি এবং মানগুলো ধরে আমি কি কাজ করছি দেখো, এখন আমি আয়তলেখটা কিভাবে অঙ্কন করব। আচ্ছা দেখো 9.5 থেকে 14.5 মধ্যে গণসংখ্যা কত, 13। তাহলে আমাকে কি করতে হবে দেখো তো, আমাকে 13, এই যে দেখো এটা তো 10, 11, 12, 13, এই যে এই জায়গা বরাবর 13 দেখো আমি 13 মানে 13 বরাবর কি করছি দেখো, আমি 13 বরাবর এই যে 13 বরাবর এইরকম করে একটা আমি দাগ দিয়ে দিব 13 ঘর বরাবর। এই তোমরা তো চিকন করে দিবে, তোমরা এত মোটা করে দিবে না। তারপর দেখো এই 14.5 থেকে 19.5 কত? 17। এই দেখো 15 উপরে 1 2, এই যে 17 বরাবর, এই যে 17 বরাবর আমি টান দিছি। তারপর দেখো 19.5 থেকে 24.5-এর মধ্যে 18, এই দেখো এক গরু উপরে তো 18, কারণ এই যেটা তো 20, এটা তো 19-এর নিচে 18, এই দেখো 18 বরাবর টান দিছি, এই যে 18 বরাবর। তারপর দেখো 24.5 থেকে 29.5, 24.5 থেকে 29.5 কত? 25 না? এই যে দেখো 25 বরাবর, এই যে 25 বরাবর, এই যে আমি এখানে টান দিছি 25 বরাবর। আচ্ছা, তারপর দেখো 29.5 থেকে 34.5 কত? 15 না? এই দেখো এই যে 15 লাল দাগটা, এই যে 15 বরাবর আমি এই যে একটা দাগ টান দিলাম। তারপর দেখো 34.5 থেকে 29.5 কত? 12 না? এই যে দেখো 12 বরাবর, এই যে দেখো এটা তো 10, এই যে 11, এই যে 12, এই যে উপরের ঘরটায়, এই ঘরটায় 12 হবে। হ্যাঁ, এখানে তো আমরা এক ঘর নিচে নেমে গেছে, এটা একটু উপরে ঘর হবে, কারণ এই লাল ঘরটা এই কালো ঘরটা হচ্ছে 11, তাহলে এই ঘরটার মধ্যে হবে 12, 12। দেখো তোমরা এই যে আমি একটু কালো দেখাই দিই যে এই জায়গাটা বরাবর 12, এটা একটু মোটা করছি এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য। মানে মূল কথা হচ্ছে 12টা কোন বরাবর হবে, এই যে দেখো এই যেহেতু এটা 12 ধরছি, এই যে এটা তো 10, এই যে 11, এই যে এটা 10, এই যে 11, এই যে 12, এই বরাবর হবে 12। ক্লিয়ার? মানে আমি 12 বরাবর এখানে 12 ধরছি, কিন্তু এটা তোমাদের বুঝতে হবে এই যে 12 ঘর বরাবর এরকম 12 ধরবে। আচ্ছা, তারপর আমি তো মানগুলো ধরে ফেললাম। এখন আমি কি করব, এখন আমি উপর থেকে নিচে প্রত্যেকটা মানকে মিলাই দিব, উপর থেকে নিচে প্রত্যেকটা মান এই যে এখন এরকম টেনে টেনে মিলাই দিব, টেনে টেনে তোমরা এরকম টেনে টেনে মিলাই দিবা। আমার তো বাঁকা হয়ে যাচ্ছে, তোমাদের তো সোজা হবে, এরকম টেনে টেনে মিলাই দিবা, এরকম টেনে টেনে মিলাই দিবা, এরকম টেনে টেনে মিলাই দিবা। আচ্ছা, এরকম মিলাই দিবে, এরকম মিলাই দিবে। তাহলে আমাদের দেখো আয়তলেখ অঙ্কন হয়ে গেল। যারা বুঝতে সমস্যা হচ্ছে তোমরা আমার আয়তলেখের ক্লাসগুলো দেখে আসবে, ওইখানে আরো ক্লিয়ার করে বোঝানো আছে। তো এরকম করে আমরা আয়তলেখটা অঙ্কন করব। এবং আয়তলেখটা কিভাবে অঙ্কন করছি এখানে আমি ব্যাখ্যা দিয়ে গেছি যে চিত্র ওয়াক্স অক্ষে শ্রেণী ব্যবধান, কিংবা তোমরা এখানে লিখবে প্রকৃত শ্রেণী সীমা, যেহেতু এখানে প্রকৃত শ্রেণী সীমা, প্রকৃত শ্রেণী সীমা প্রতি 5 সমান 5 একক, এবং ওয়াই অক্ষে, এই যে ওয়াই অক্ষে গণসংখ্যা, যেহেতু গণসংখ্যা ধরছি প্রতি 5 সমান 5 একক ধরে আয়তলেখটা অঙ্কন করা হলো। এখন আমরা আয়তলেখ অঙ্কন করছি, এখন আমি যাব আয়তলেখের মধ্যে প্রচুরকের অবস্থান দেখাবো, কারণ আমাকে প্রচুরক অঙ্কন করতে গেলে আয়তলেখের মাধ্যমে করতে হয়। তাহলে আমরা পরবর্তী স্লাইডে এটার উপরে কিভাবে আমরা প্রচুরকের অবস্থানটা দেখাবো এখানে আছে, আমি পরবর্তী স্লাইডে সুবিধার জন্য আলোচনা করবো। পরবর্তী স্লাইডে আমরা আলোচনা করছি, চলো ইনশাআল্লাহ শুরু। দেখো এখানে তো তোমরা দেখতে পাচ্ছ এই যে পূর্ণাঙ্গ ইয়েটা চিত্রটা, হ্যাঁ পূর্ণাঙ্গ চিত্রটা। তো তারপর দেখো এখন আমাকে যে কাজটা করতে হবে, আমার মূল কাজ যেটা, এই যে একটু লক্ষ্য করো, আমি তো এই যে আয়তলেখটা অঙ্কন করে ফেললাম না, আয়তলেখটা অঙ্কন করে ফেলছি। এখন আমাকে কিন্তু যেটা দেখাতে হবে যে প্রচুরকটাকে চিহ্নিত করতে হবে। কিভাবে করব, সিস্টেম হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যাটা কত দেখো তো, 25 না? সর্বোচ্চ গণসংখ্যাটা না, এটা কিন্তু সর্বোচ্চ গণসংখ্যা। তো সর্বোচ্চ গণসংখ্যার ডানটাকে, এই যে ডান কোণটাকে আমি ধরবো এ বিন্দু, এবং এর পরবর্তী যে আয়তলেখ আছে, মানে এর পরবর্তী আছে সর্বোচ্চ গণসংখ্যা আমরা 25 বরাবর, এই আয়তলেখটা সবচেয়ে বড় না 25, এটা ডাইন কোণটাকে ধরবো এ বিন্দু, এ বিন্দু লিখছি, এই কোণাটাকে আমি ধরবো এ বিন্দু। হ্যাঁ, সুবিধার জন্য বলছি, এই যে কোণাটা আছে না, এই কোণাটা হচ্ছে এ বিন্দু ধরবো। তারপরে আমি এই তোমার এর পূর্ববর্তী এই যে এটার আগের যে গড়টা, এই গড়টার ডান কোণ হচ্ছে এটা, এই গড়টার ডান কোণ না, এই গড়টার ডান কোণ দেখো, এই যে আমি এই গড়টার ডান কোণ এটাকে ধরবো বি বিন্দু, এই যে বি বিন্দু আমি বি লিখছি না, এটাকে ধরবো বি বিন্দু। বি বিন্দু ধরে আমি কি কাজ করব, আমি এ এবং বি কে, এ এবং বি কে এরকম যোগ করব। আচ্ছা, তারপর আবার তারপরে যে কাজটা করব যে সর্বোচ্চ আয়তলেখের বাম কোণ এটাকে সি বিন্দু, এই যে কোণাটাকে, এই কোণাটাকে আমি সি বিন্দু বলে চিহ্নিত করলাম, এই যে কোণাটাকে সি বিন্দু। তারপর এর পরবর্তী আয়তলেখটা, এর পরবর্তী আয়তলেখ এটা না, এটার এই কোণাটাকে আমি ডি বিন্দু বলে চিহ্নিত করব, এই যে ডি বিন্দু চিহ্নিত করছি, চিহ্নিত করে সি এবং ডি কে যোগ করে দেব। আবারও বলছি, সর্বোচ্চ সবচেয়ে বড় আয়তলেখটার বাম কোণ সি বিন্দু, এই কোণাটা সি বিন্দু, এবং এর পরবর্তী আয়তলেখের বাম কোণ ডি বিন্দু চিহ্নিত করব, সিডি যোগ করব। এখন যদি আমি লক্ষ্য করি, এই যে এ বি এবং সিডি রেখাটা পরস্পরকে এই জায়গাটা ছেদ করছে না, এই জায়গাটার নাম আমি দিয়ে দিব পি, এই জায়গাটার নাম দিয়ে দিব আমি পি, এই জায়গাটার নাম, হ্যাঁ তোমরা কার্পেন্টে লিখে দেবে পি। তাহলে লিখবো আমরা এ বি এবং সিডি রেখা, এ বি এবং সিডি রেখা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করছে, এই জায়গাটাতে তারা ছেদ করছে না, এই জায়গাটা পি বিন্দু। এখন পি বিন্দু থেকে আমরা একটা লম্বা টানবো ওএক্স অক্ষের উপর, এই অক্ষটা ওএক্স না, ওএক্স অক্ষের উপর একটা লম্ব টানবো, এই লম্বটার নাম হবে কি পি কিউ, একটা লম্ব টানছে তো, এই যে জায়গাটার মধ্যে ছেদ করছে না, তাহলে এই জায়গাটার নাম দিচ্ছি আমি কিউ। তাহলে লিখবো এ এবং বি রেখা তো পরস্পরকে পি বিন্দু ছেদ করছে, পি বিন্দু থেকে তোমরা কিন্তু যেখানে লম্বাটা ছেদ করব এটার বরাবর কিন্তু নামবে, বরাবর, কারণ আমাদের প্রচুরক কি দেখো 26.56 বের হইছে। এখন আমাদের 26.56টা কিন্তু কার ভিতর থেকে বের হইব, এই দুইটার মধ্যে থেকে বের হইব। এখন দেখো এই যে কালো দাগটা, এই কালো দাগটা তো হলো 24.5, এরপরে কালো দাগটা হইলো কত 25.5, এরপরে কালো দাগটা কত 26.5। আমাদের কিন্তু 26.56 দেও, পরবর্তী কালো দাগটার সাথে লেগে নামছে, লেগে নামছে। এটা যদি কেউ এখানে টান্দা নামাও, এখানে টান্দা নামাও, তাহলে ভুল হবে, কারণ এটা এমন ভাবে নামবে একদম তোমাকে মান যে যা বেরোইছে এর বরাবর নামবে। আমার দেখো মানটা পাইবো তো 24.5 থেকে 29.5-এর ভিতরে না আমার প্রচুরকটা, এবং শুধু খালি এইদিকে তাকাইলে হবে না। দেখো যদি এই মোটা কালো দাগটা 24.5 হয়, এরপরের কালো দাগটা হলো 25.5, কারণ কেন আমরা তো ধরছি প্রতি 5 গড় সমান 5 একক, মানে প্রত্যেকটা গড় সমান 1 একক, তাহলে এই গড়টা তাহলে 1 বাড়বো 25.5, এরপরের গড়টা তাহলে 26.5, আর মানটা বেরিয়েছে কত 26.56, মানে কি ওই যে 26.5-এর গড়ের ডান দিকে লেগে লেগে এটা নামবে।
এটা যদি এ বরাবর নামতো, এ বরাবর নামতো, ভুল হইতো। মানে এখানে 19-20 হইতে পারে, তবে ঘর চেঞ্জ হবে না। ওই যে এই ঘর থেকে এই ঘরে আইসা পড়বে না, কিংবা এই ঘরে আইসা পড়বে না, একটু এখানে নামার কথা একটু এদিকে চাইপা নামতে পারে, কোনো সমস্যা নেই, মানে ঘর চেঞ্জ হবে না, এটা মাথায় লক্ষ্য রাখবে। তো এরকম হয়ে গেলে তো বুঝতে পারি তোমার চিত্রটা হয়ে গেছে। তাহলে আমরা কি বলবো, এ বি এবং সি ডি রেখা পরস্পরকে পি বিন্দু ছেদ করে পি বিন্দু থেকে ও এক্স অক্ষের উপর, ও এক্স এই যে রেখাটা ও এক্স না, এই রেখাটা ও এক্স অক্ষের উপর একটি পি কিউ লম্ব টানি যা ও এক্স অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করছে। এখন ও থেকে কিউ এর যে দূরত্বটা, ও থেকে কিউ এর অবস্থানটা হচ্ছে প্রচুরক, এটাই ব্যাখ্যা। ও থেকে কিউ এর অবস্থানটা হচ্ছে প্রচুরক। এখন তোমরা কিভাবে লিখবে আমি পরবর্তী স্লাইডে আলোচনা। শিক্ষার্থীরা আমরা এতক্ষণ যে কথাগুলা বলছে আমার মুখে, দেখো এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমরা লিখলাম যে লেখা চিত্র আয়তলেখ প্রচুরক নির্ণয়, যেহেতু আমরা আয়তলেখের মাধ্যমে প্রচুরক নির্ণয় করি, যে এখানে সর্বোচ্চ গণসংখ্যা ধারণকৃত শ্রেণী প্রচুরক শ্রেণী, এই যে সর্বোচ্চ গণসংখ্যাটা এটা না, এটাই প্রচুরক শ্রেণী। সর্বোচ্চ আয়তক্ষেত্রের ডান কোণ, ওই যে এটার ডান কোণ এবং এর এ বিন্দু এবং পূর্ববর্তী আয়তক্ষেত্রের ডান কোণ, পূর্ববর্তী আয়তক্ষেত্রটার এটা ডান কোণ, যে বি বিন্দু চিহ্নিত করি, এই যে বি বিন্দু ধরে এ বি সংযুক্ত করে এ বি সরলরেখা টানি, এই যে এ বি রে একটা রেখা টানছি, সোজা একটা রেখা টানছি, এ বি যোগ করি, সুন্দর করে বললাম আমরা এ বি যোগ করি। একইভাবে সর্বোচ্চ আয়তলেখের বাম কোণ সি বিন্দু এবং এর পরবর্তী দেখো সি বিন্দু এবং পরবর্তী আয়তলেখের বাম কোণ ডি বিন্দু ধরে সিডি সংযুক্ত করছি, এই সিডি রে সংযুক্ত করছি, সিডি রেখা টানা হইলো। অঙ্কিত রেখা দ্বয় পরস্পরকে পি বিন্দু ছেদ করছে। দেখো তো এ বি এবং সিডি রেখা দ্বয় পরস্পরকে পি বিন্দু ছেদ করছে। তোমরা এখানে ছোট্ট করে তোমরা এখানে এই জায়গাটার মধ্যে তোমরা পি কথা লিখে দিবে ছোট্ট করে, হ্যাঁ তোমরা পি কথা লিখে দিবে। তো এখানে কি করছে পি বিন্দু, হ্যাঁ পি বিন্দু এ বি এবং সি রেখা পি বিন্দু ছেদ করছে, এই যে পি বিন্দুতে ছেদ করছে। পি বিন্দু থেকে ও এক্স অক্ষের উপর একটি লম্ব পি কিউ অঙ্কন করা হলো। তো পি বিন্দু থেকে ও এক্স অক্ষের উপর একটি লম্ব পি কিউ এটা লম্ব টানছে, লম্বটি ও এক্স অক্ষকে কিউ বিন্দু ছেদ করছে। তাহলে এই যে ও এবং এক্স এই যে রেখাটারে কিউ বিন্দু ছেদ করছে না অক্ষটারে, এখানে কিউ এর অবস্থানে প্রচুরক মান, এই যে কিউ বরাবর দেখো এরকম আমি একটা টানদা দেখাই দিছি, এম সমান সমান 26.56 আমরা দেখাই দিছি, এই জায়গাটি হচ্ছে 26.56। তোমরা এরকম এরকম টানদা দেখাই দিবে, তোমরা কাঠ পেন্সিল দ্বারা টানদা দেখাই দিবে। অবশ্যই কিন্তু গ্রাফ পেপারটা তোমরা অবশ্যই কাঠ পেন্সিল দ্বারা অঙ্কন করবে, কেউ কালো বল পেন দ্বারা শীষ কলম যেটাকে আমরা বলি এটা দ্বারা অঙ্কন করবে না, কাঠ পেন্সিল দ্বারা অঙ্কন করবে। তো প্রদত্ত চিত্রে ও কিউ সমান সমান 26.56 নিয়ে প্রচুরক হচ্ছে 26.56। এটা ছিল আজকের আমাদের অঙ্ক এবং এটা ছিল অন্তর্ভুক্ত পদ্ধতির। অন্তর্ভুক্ত পদ্ধতি লিখতে গিয়ে দেখো এখানে আমি এই যে তোমরা এই জায়গাটার মধ্যে শ্রেণী ব্যবধান হবে না, এই জায়গাটার মধ্যে হবে প্রকৃত শ্রেণী সীমা, হ্যাঁ প্রকৃত শ্রেণী সীমা হবে কথাটা। আর এখানে তোমরা ছোট করে লিখবে চিত্র আয়তলেখের মাধ্যমে প্রচুরক নির্ণয়, এই কথা লিখতে পারো, বা চিত্র আয়তলেখ লিখলে কোনো সমস্যা নাই, বা এখানে লিখতে পারো চিত্র আয়তলেখের মাধ্যমে প্রচুরক নির্ণয় চিত্র, এটা লিখতে পারো এজ you wish. তো তুমি যেভাবে গ্রাফটা লিখছো জাস্ট এভাবে ব্যাখ্যাটা এখানে আলোচনা করবে। এই ব্যাখ্যাটা বুঝতে গেলে আগের ক্লাসের মধ্যে ব্যাখ্যাটা আছে, এই 20তম ক্লাসও ব্যাখ্যাটা আছে, তোমার 21তম ক্লাসও ব্যাখ্যাটা আছে।
তো শিক্ষার্থীরা, তো আজকে তো ক্লাসগুলো অনেক বড় হয়ে যায়, ধৈর্য ধরে যারা তোমরা দেখতেছো ক্লাসগুলো তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করেই আমাদের পাশে থাকবে। আর কথা হচ্ছে আমরা আজকে 21তম ক্লাস আলোচনা করেছি। তো এর মাধ্যমে প্রচুরকের আমরা যত ঝামেলাগুলো আছে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তারপর না বুঝলে আমার সাথে যোগাযোগ করবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে আরো ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার জন্য। যেখানে মনে হবে এই জায়গাটা গ্যাপ পড়ে গেছে, বুঝতে কষ্ট হচ্ছে, আমাকে নক করলে আমি প্রয়োজন নতুন কোনো ভিডিও তৈরি করে দিয়ে তোমাদেরকে ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আজকে আমাদের 21তম ক্লাস শেষ। এরই মাধ্যমে এই অধ্যায়ের যতগুলো গ্রাফ বিষয় আছে গ্রাফগুলো নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। তো এই অধ্যায় থেকে সর্বশেষ ক্লাসটাই 22তম ক্লাসটি হবে। ওইটা হবে অনেক সময় একটা প্রশ্ন দেওয়া থাকে, প্রশ্নের মধ্যে বলা থাকে যে নিম্ন উপাত্ত থেকে গড় মধ্যমা প্রচুরক নির্ণয় করো। এটাও তুমি ওই যে তোমার যে 19তম ক্লাস ওইখানেও দেখবে যে আমি আলোচনা করছি পরোক্ষভাবে, কারণ অনেক সময় আমাকে বলা হয়েছে প্রচুরক নির্ণয় করো, কিন্তু প্রচুরক আমি সরাসরি নির্ণয় করতে পারতেছি না, কারণ এখানে গণসংখ্যা সর্বোচ্চ গণসংখ্যা দুইটা দেওয়া, আমি পারতেছি না। তখন কিন্তু আমাকে গড় মধ্যমা প্রচুরক গড় মধ্যমা বের করে প্রচুরক নির্ণয় করতে হয়েছে। তো সেম অনেক সময় আমাদের পরীক্ষাতে থাকে যে নিম্ন উপাত্ত থেকে গড় মধ্যমা প্রচুরক নির্ণয় করো। তো এরকম মান থাকলে গ্রাফ থাকে না, কারণ যদি কোনো প্রশ্নে একসাথে বলে যে নিম্ন উপাত্ত থেকে গড় মধ্যমা প্রচুরক নির্ণয় করো, তো এই ধরনের অঙ্কের মধ্যে কখনোই গ্রাফ চায় না। তো আমরা ইনশাল্লাহ 22তম ক্লাসের মাধ্যমে এই অধ্যায় থেকে ইনশাল্লাহ বিরতি নিব এবং পরবর্তী অধ্যায়ে আমরা আলোচনা করব। তো পরবর্তী অধ্যায়ের মধ্যে আমরা জানি আছে শ্রেণী ব্যবধান, আমরা শ্রেণী ব্যবধান নিয়ে আলোচনা করব, ব্যবধানাঙ্ক নিয়ে আলোচনা করব, এগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে, 22তম ক্লাসে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।